সুখবর সুখবর, কন্টেন্ট ক্রিয়েটরদের জন্য সুখবর। ফেসবুক কিন্তু আবার চমক দেখিয়ে দিল। দীর্ঘদিন অপেক্ষা করার পর ফেসবুক আবার ফেসবুক রিলে ইনকাম বাড়িয়ে দিল। দেখুন, আসলে এই অপেক্ষার ফল সবসময় মিষ্টি হয়, এইটা গুণীজনরাই বলেছে। আমরা দীর্ঘদিন অপেক্ষা করেছি ফেসবুকের ইনকাম বাড়ার জন্য, অবশেষে কিন্তু ফেসবুকের ইনকাম বাড়িয়ে দিয়েছে। কি ভাবছেন, চাপা মারছি? একদম নয়, হান্ড্রেড পার্সেন্ট সত্যি কথা। আমি একদম সত্যি প্রুফ দেখাচ্ছি। গত দুদিন ধরে ফেসবুকের ইনকাম বাড়িয়ে দিয়েছে। আমি সরাসরি আপনাদেরকে লাইভ দেখাচ্ছি। চলুন সময় নষ্ট না করে সরাসরি দেখাচ্ছি, পরে বাকি কথা বলছি।
তো প্রিয় বন্ধুরা, আমি চলে আসছি ফেসবুকে। ফেসবুকে আমি আপনাদেরকে সরাসরি লাইভ দেখাচ্ছি। আমার আরেকটি পেজ রয়েছে নাজমুল ইসলাম ওয়ান পয়েন্ট জিরো, আমি সেই পেজটিতে সুইচ করে তারপর আমি আপনাদেরকে দেখাচ্ছি আসলে মূল রহস্যটা, ব্যাপারটা সত্যি না মিথ্যা। তো প্রিয় বন্ধুরা, ফেসবুক আসলে আমাদের মানে মনের আশা পূরণ করেছে। আমি আপনাদেরকে সত্যি দেখাচ্ছি, আর এত বেশি খুশি লাগছে যে আসলে যদি এমনটাই হয় সত্যি প্রত্যেক কন্টেন্ট ক্রিয়েটরের জন্য খুব ভালো। এই যে দেখেন, আমি যাচ্ছি আমার ভিডিওগুলোতে দেখাচ্ছি। দেখেন আমার এই ভিডিওটাতে দেখেন তিন হাজার সাতশো ভিউ হয়েছে। আমি ভিডিওর ইনসাইডে প্রবেশ করে আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন তিন হাজার সাতশো ভিউ হয়েছে, এখান থেকে আমাকে তিন সেন্ট দিয়েছে, যেখানে আগে ফেসবুক আমাদেরকে দশ হাজার বারো হাজার ভিউতে মাত্র এক সেন্ট দিত, সেখানে এখন তিন সেন্ট দিয়েছে। তার মানে আমরা বুঝতে পারছি যে আমাদের ইনকামটা কি আগের থেকে বাড়িয়ে দিয়েছে। আমি আরও প্রুফ দেখাবো আপনাদেরকে। আমি নিচের দিকে আরেকটি ভিডিওতে যাচ্ছি, দেখি আপনি এই ভিডিওতে দেখেন আমাকে আটশো দশটা ভিউ হয়েছে। তো এখানে অ্যাভারেজ ওয়াচ টাইম হয়েছে সিক্স, তারপর আমাকে এখান থেকে দিয়েছে এক সেন্ট। এখানে একটা জিনিস নোট করে রাখবেন, আমার কিন্তু অ্যাভারেজ ওয়াচ টাইম হচ্ছে six zero point zero six, ঠিক আছে, এটা কিন্তু খেয়াল রাখবেন, এটা বিষয়ে পরে বলছি। তারপর দেখুন আমার এই ভিডিওতে এক সেন্ট দিয়েছে, এখান থেকে কিন্তু সরাসরি আমাকে কন্টেন্ট মনিটাইজ থেকে ইনকাম দিয়েছে, কোনো স্টার বা অন্য কোনো জায়গা থেকে নয়। দেখেন সরাসরি কন্টেন্ট মনিটাইজ থেকে কিন্তু আমাকে ইনকাম দিয়েছে। এটাই হচ্ছে প্লাস পয়েন্ট। আসলে যারা ধৈর্য ধরে কাজ করছে তারাই এখন এই মানে সুযোগটা আবারও কাজে লাগাতে পারবে। আমি আরেকটা ভিডিও থেকে আপনাকে দেখাচ্ছি, দেখেন এই ভিডিওটা দেখেন আমার এখানে এই ভিডিওতে ভিউ হয়েছে দুই হাজার পাঁচশো পঁচিশশো, সেখান থেকে আমাকে ফেসবুক আর্নিং দিয়েছে zero point zero two cent, ঠিক আছে, zero point zero two dollar. তো প্রিয় বন্ধুরা, এইটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট। দেখেন আমার অ্যাভারেজ ভিউ হচ্ছে এই ভিডিওতে সাত সেকেন্ড। তো দেখেন অ্যাভারেজ ভিউটা আমি কেন বারবার বলছি, এটা বিষয়টা আমি পরে আপনাদেরকে বলবো। কারণ আপনার ভিডিও যদি সুন্দর হয়, আপনার ভিডিও যদি অ্যাভারেজ ভিউটা যদি বেশি থাকে, ছয় থেকে সাত সেকেন্ড থাকে, সেখান থেকে কিন্তু আপনার রেভিনিউটা কিন্তু খুব ভালো আসবে। ওই জন্য অবশ্যই আপনার ভিডিওতে ভিডিওর শুরুর দিকে ভিডিওর যে মানে এডিট করার সময় ভিডিও এগুলো খুব সুন্দর করে রাখবেন, যাতে দর্শক আকর্ষণীয় আপনার ভিডিওগুলো দেখে। চলে আসলাম আরেকটি ভিডিও। দেখেন এই ভিডিওতে আমার টু পয়েন্ট হ্যাঁ আমার two point two K view হয়েছে, মানে দুই হাজার বাই মানে বাইশশো ভিউ হয়েছে, সেখান থেকে আমার দুই সেন্ট দিয়েছে। তার মানে কি আমরা বুঝতে পারছি যে আমাদেরকে ফেসবুক ইনকাম আগের থেকে অনেক গুণ বেশি বাড়িয়ে দিচ্ছে। তো প্রিয় বন্ধুরা, অবশ্যই চেষ্টা করবেন যে আপনাদের ভিডিওর মানে একটু ভালো করার জন্য, অরিজিনাল ভিডিও তৈরি করার জন্য। আর সেখান থেকে অবশ্যই।
মিথ্যা বললাম না সত্যি বললাম? হ্যাঁ, তবে একটি কথা মনে রাখবেন, যে ভিডিও তৈরি করবেন সেই ভিডিওতে শুরুর দিকে শুরুর দিকে এমন কিছু রাখবেন যে প্রথম তিন সেকেন্ড বা প্রথম এক মিনিট, লং ভিডিওতে প্রথম এক মিনিট আর রিল ভিডিওতে প্রথম তিন সেকেন্ড যাতে মানে এমন কিছু থাকে দর্শক যাতে আপনার ভিডিওটা দেখে। যদি আপনার একটি ভিডিও থেকে ছয় সেকেন্ড কাউন্ট হয়, ঠিক আছে, তাহলে কিন্তু আপনি সেখান থেকেই আপনার ভালো রেভিনিউ পাবেন। তো প্রিয় বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন, বেশি বেশি শেয়ার করে সবার কাছে পৌঁছে দিন এই সুখবরটি।